জ্ঞান ফিরেই গীতাকে আসল অপরাধীর নাম বলে দিল গণেশ গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো আর বড়বাবু মিলে এই কেসে সন্দেহ তল্লাশি করা শুরু করে দিয়েছে। অন্যদিকে প্রলয় তো বারবার করে গিনিকে জিজ্ঞাসা করছে, বলো তুমি কালকে রাতে কার সাথে আর কোথায় গিয়েছিলে? গিনি বলে, আমি কোথাও যাইনি। প্রলয় বলে, তুমি তো বাইরে বেরিয়েছিলে, সিসিটিভি ফুটেজে ছেড়ে দেখা গেছে তুমি মাঝ রাতে বাড়ি থেকে বেরিয়েছিলে আর তোমাকে নিতে একটা গাড়ি এসেছিল আর তারপর তুমি সেই গাড়ি করে উঠে চলে গেলে। কিন্তু গিনি তো কোনোভাবেই প্রলয়কে কোনো কিছু বলতে চায় না। তখনই প্রলয় ফোন করে গীতাকে, আর গীতাকে ফোনে না পেয়ে বড়বাবুকে ফোন করে প্রলয়। আর বড়বাবুকে ফোন করার পরেই বড়বাবু ফোনটা তুলে বলে, হ্যাঁ প্রলয়জিৎ মুখার্জি বাবু, আপনি বলুন কি বলছেন। তখনই প্রলয়জিৎ মানে প্রলয় বলে, আচ্ছা গীতার ফোনটা এতবার করে রিং হচ্ছে, গীতার ফোনটা গীতা তুলছে না কেন? আর তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যার ফোনটা কেউ হ্যাক করে নিয়েছে আর সেজন্যই ফোনটা তোলা যাচ্ছে না, আপনি বলুন একটু কি বলবেন? তখন প্রলয় বলে, হ্যাঁ আপনার আশেপাশে কি গীতা আছে? বড়বাবু বলে, হ্যাঁ অগ্নিকন্যা আমার কাছে আছে। তারপরেই তো অগ্নিকন্যা মানে গীতাকে ফোনটা দেয় বড়বাবু। আর প্রলয় বলে যে গীতা, তখনই গীতা বলে, হ্যাঁ ছোটকা বলো কি হয়েছে? তখনই প্রলয় বলে, দেখো গীতা, কালকে রাতে ঠিক তোমার বাবাকে আঘাত করা হয়েছিল আর তোমার বাবাকে খুন করার চেষ্টা হয়েছিল। ঠিক কালকে রাতেই কিন্তু গিনি মাঝ রাতে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যায় আর তারপর একটা গাড়ি এসে সেই গাড়িতে চেপে চলে যায়। তাহলে কি মনে হচ্ছে এই কেসটার সাথে তোমার দিদির কোনো হাত নেই তো? গীতা তো এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, আপনি কি বলছেন কি? প্রলয় বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি। তারপরেই তো প্রলয় গিনির নামে নানা রকম নালিশ করতে থাকে গীতার কাছে। আর তখনই গিনি তো ভীষণভাবে রেগে যায় আর বলে, আপনি কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। তখনই প্রলয় বলে, আমি কোনো সীমা ছাড়াইনি, তুমি যখন স্পষ্টভাবে কোনো কথা বলছো না তাহলে তো আমরা এটাই ধরবো, তাই না? তারপরেই ঠিক গীতা প্রলয় আর গিনির মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয় আর সেখান থেকে রেগে চলে যায় গিনি। অন্যদিকে তো মিস্টার ঘোষাল চলে এসেছে কাবেয়ার বেল করাতে, আর এসে কাবেয়াকে বেল করিয়ে নিয়ে যাবে। আর তখনই কাবেয়া পদ্মকে বলতে থাকে, তুমি আমাদের বাড়িতে শুধু ঢোকো, আমি আমাদের বাড়িতে তোমাকে আর কোনোদিনও ঢুকতে দেবো না, দেখি আমাদের বাড়িতে তোমাকে কে প্রবেশ করায়। আর তখনই গীতা কৃপানকে বলতে থাকে, কাবেয়া যা বলার বলুক, কিন্তু পদ্ম তোমার স্ত্রী, তুমি ভুলে যেও না। তাই পদ্ম ওই বাড়িতে যাবে, পদ্ম যেন সঠিক টাইমে ওই বাড়িতে যায় আর ওই বাড়িতে যেন পদ্মকে ঢোকাতে দেওয়া হয়। এরপরে তো কৃপানকে এই কথাটা বলে দেয় গীতা। কৃপান তো আর কোনো কিছুই বলতে পারে না গীতার বিরুদ্ধে। এদিকে তো গেনি বা বাড়ির রুমে ছাদে বারবার করে বলতে থাকে, আমি কোনো কিছুই বলবো না, কাল রাতে আমি কোথায় গিয়েছিলাম, আমি কেন বলতে যাবো ওদেরকে। আর তখন সেখানে চলে এসেছে মেহেক। মেহেক এসে বলে, তোমাকে তো বলতেই হবে। তখনই গিনি বলে, ও তাহলে তুমিই চলে এলে তাই না? তখনই মেহেক বলে, বলো না গিনি বৌদি, কাল রাতে তুমি কোথায় গিয়েছিলে? আর তখনই গিনি বলে, তোমাকে নিশ্চয়ই ওর প্রলয়জিৎ মুখার্জি পাঠিয়েছে তাই না, আমার কাছ থেকে সমস্ত সত্য জানার জন্য। তখনই মেহেক বলে, গিনি বৌদি কেন তুমি এরকম করছো? গিনি বলে, এই বাড়িতে আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমাকে সম্মান দেয় না, সবাই খালি আমাকে সন্দেহ করে আর কেউ আমাকে পছন্দ করে না। এক বলে, গিনি বৌদি, তুমি সবসময় সত্যের দিকে থাকো না, দেখতে তো পাচ্ছ কতটা ঠিক অশান্তি হচ্ছে, তুমি কি পারো না সব কিছু আবার ঠিকঠাক করে দিতে? এদিকে তো গণেশ গাঙ্গুলির জ্ঞান ফিরে এসেছে আর গীতা আর বড়বাবু চলে গেছে গণেশ গাঙ্গুলির কাছে। আর গীতা তার বাবাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা, একটু মনে করে দেখো না, কাল রাতে তোমাকে কে মারতে গিয়েছিল? গণেশ গাঙ্গুলি তো খুব আস্তে আস্তে কথা বলতে থাকে আর বলতে থাকে, কালকে রাত্রে আমাকে ভজন মিত্রি ফোন করেছিল। আর তখনই গীতা বলে, আমি জানতাম ওই ভজন মিত্রি কিছু না কিছু করেছে, সেই জন্য তো ও শাস্তি পাচ্ছে, ও আরও শাস্তি পাবে। তুমি বলো বাবা, তোমাকে কে কাল মাথায় আঘাত করেছিল? তখনই গণেশ গাঙ্গুলি গীতাকে বলতে থাকে, আমি ঠিক মনে করতে পারছি না, আর আমি তো কিন্তু তার মুখটা দেখিনি, কারণ সে একটা লাল বেনারসি পরে এলো আর তারপরে মুখে ঘোমটা দিয়েছিল, আমি তাকে একটু দেখতে পাইনি, আর তারপর আমার মাথায় আঘাত করে দিল আর আমি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলাম। বলতে থাকে, বড়বাবু বুঝতে তো পারছেন কে হতে পারে, এক আমার দিদি গিনি, আর না হয় দুই ওই কাবেয়া, এই দুজন ছাড়া কিন্তু কেউ হতে পারে না, ওই দুজনের মধ্যে কেউই আমার বাবার মাথায় আঘাত করেছে। পরে কিন্তু গীতা ফোন করে গিনিকে, আর গিনি ফোনটা ধরা মাত্রই বলে, দেখো এবারে আমার বোন আমাকে ফোন করেছে, এবার আমার বোন আমাকে সন্দেহ করবে, দেখো মেহেক, দেখো দেখো। তারপরে তো গিনি ফোনটা তোলে আর বলে, তুইও আমাকে সন্দেহ করছিস তাই না, আমি কোথায় গিয়েছি, বাবাকে মারার চেষ্টা করেছিস, আর এবারে যে তুই আমাকে থানাতে নিয়ে যাবি আর তারপরে কোর্টে নিয়ে যাবি তাই না? আর এইসব কথা বলতে বলতে অঝরে কাঁদতে থাকে গিনি। আর তখনই মেহেক গীতা গিনির কাঁধে হাত রাখতে যাবে, তখনই গিনি বলে, ছাড়ো আমাকে ছোবে না, কেউ আমার আপন নয়। আর তখনই তো স্বাস্তিক আসে আর কাঁধে হাত দেয় আর বলে, আমি তো তোমার আপন, তো আমি তো তোমার স্বামী তাই না? আর তারপরে স্বস্তিককে জড়িয়ে জড়িয়ে কান্না করতে থাকে গিনি। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গীতা কি পারবে সত্যের রহস্যভেদ করতে? গীতাকে পারবে তার আসল অপরাধীকে বের করতে? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তাছাড়া এমনটা দেখতে চলেছি আজকের পর্বে। নেক্সট আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।